শরীরের ব্যথা এমন একটি সমস্যা যা ধনী, গরিব, যুবক, বৃদ্ধ কাউকেই ছাড়ে না। বিশেষ করে হাঁটু ও কোমরের ব্যথা আজকের যুগে নীরব মহামারীর মতো ছড়িয়ে পড়েছে। অনেকেই ব্যথানাশক ওষুধ খেয়ে সাময়িক স্বস্তি পেলেও ভেতরে ভেতরে শরীরকে আরও দুর্বল করে ফেলছেন। কিন্তু আপনি কি জানেন, ইসলাম আমাদের এমন কিছু খাবারের কথা বলে দিয়েছে যা নিয়মিত গ্রহণ করলে ইনশাল্লাহ শরীরের গভীর ব্যথা ধীরে ধীরে টেনে নিয়ে যায়, হাঁটু ও কোমরের দুর্বলতা শক্তিতে রূপ নেয় এবং শরীর পায় প্রাকৃতিক শিফা। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের প্রিয় চ্যানেল ইসলামিক মাইন্ড পাওয়ারে। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখলে আপনি এমন ৫টি ইসলামিক খাবারের কথা জানতে পারবেন যেগুলোর প্রমাণ আছে কোরআন ও সহি হাদিসে এবং যেগুলো শুধু ব্যথা কমায় না, বরং হাড়, জয়েন্ট, স্নায়ু ও পেশিকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, আমি কুরআনে এমন বিষয় নাজিল করেছি যা মুমিনদের জন্য শিফা ও রহমত। সূরা বানী ইসরাইল আয়াত ৮২। এই আয়াত আমাদের পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে শিফা কেবল ওষুধে নয়, বরং আল্লাহর নির্দেশিত জীবন ব্যবস্থা ও খাদ্যাভ্যাসের মধ্যেই লুকিয়ে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন কিছু খাবারের কথা বলে গেছেন যেগুলো শুধু তখনকার মানুষের জন্য নয়, বরং কেয়ামত পর্যন্ত সকল মানুষের জন্য উপকারী। আজকের এই ভিডিওতে আমরা কোনো কল্পকথা বা লোকজ ধারণা বলবো না, বরং প্রত্যেকটি খাবারের পেছনে থাকবে কুরআনের আয়াত, সহি হাদিস এবং তার অর্থসহ ব্যাখ্যা। বিশেষ করে যারা দীর্ঘদিন হাঁটু ব্যথা, কোমর ব্যথা, জয়েন্ট পেইন, হাড় ক্ষয়, দুর্বলতা কিংবা নামাজে দাঁড়াতে কষ্ট পান, তাদের জন্য এই ভিডিওটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট অনুরোধ। যদি আপনি চান এমন আরও ইসলামিক স্বাস্থ্য বিষয়ক জ্ঞান, দোয়া, আমল ও বাস্তবসম্মত জীবন বদলে দেওয়া কন্টেন্ট নিয়মিত পেতে, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানান এবং এই ভিডিওটি শেয়ার করুন আপনার পরিবার ও প্রিয়জনদের সাথে, কারণ একটি শেয়ার হয়তো কারো দীর্ঘদিনের ব্যথার কারণ দূর করে দিতে পারে। আর এখনই আমাদের channel Islamic Mind Power subscribe করে বেল আইকনে ক্লিক করুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও মিস না হয়। চলুন তাহলে আর দেরি না করে শুরু করি সেই ৫টি ইসলামিক খাবারের আলোচনা, যেগুলো আল্লাহর ইচ্ছায় শরীরের সমস্ত ব্যথা টেনে নেবে, বিশেষ করে হাঁটু ও কোমরের গভীর ব্যথা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের খাবারটি এমন একটি নিয়ামত যার কথা অনেকেই জানে না, কিন্তু এর শিফা অবিশ্বাস্য।
পয়েন্ট ১, কালোজিরা এমন একটি ইসলামিক খাবার যা শুধু একটি মশলা নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি পূর্ণাঙ্গ শিফার ভাণ্ডার। আজ আধুনিক বিজ্ঞান যাকে সুপার ফুড বলে প্রচার করছে, ইসলাম তা আমাদের দিয়ে দিয়েছে ১৪০০ বছর আগে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, এই কালোজিরায় রয়েছে সমস্ত রোগের শিফা, মৃত্যু ব্যতীত। সহি বুখারি হাদিস নম্বর ৫৬৮৮ এবং সহি মুসলিম হাদিস নম্বর ২২১৫। এই হাদিসটি এতটাই শক্তিশালী যে এতে কোনো সন্দেহের অবকাশ নেই। এখন প্রশ্ন হল, কালোজিরা কিভাবে হাঁটু ও কোমরের ব্যথা টেনে নেয়? এর উত্তর লুকিয়ে আছে এর ভেতরের গুণাবলীতে। কালোজিরার মধ্যে রয়েছে থাইমোকুইনোন নামক একটি শক্তিশালী উপাদান, যা শরীরের ভেতরের প্রদাহ বা ইনফ্লামেশন কমিয়ে দেয়। আর আমরা জানি, হাঁটু ও কোমরের ব্যথার মূল কারণই হল দীর্ঘদিনের প্রদাহ, হাড়ের সংযোগস্থলে জমে থাকা ক্ষয় এবং স্নায়ুর দুর্বলতা। কালোজিরা নিয়মিত গ্রহণ করলে এটি রক্তের সাথে মিশে শরীরের সেই জায়গাগুলোতে পৌঁছে যায় যেখানে ব্যথা বাসা বেঁধেছে, এবং ধীরে ধীরে আল্লাহর ইচ্ছায় সেই ব্যথাকে শোষণ করে নিতে থাকে। অনেকেই শুধু ব্যথা হলে কালোজিরা খেতে চান, কিন্তু ইসলাম আমাদের শেখায় নিয়মিত আমলই প্রকৃত শিফার চাবিকাঠি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই তাৎক্ষণিক ফলের কথা বলেননি, বরং ধারাবাহিকতার কথা বলেছেন। কালোজিরা শুধু ব্যথা কমায় না, বরং হাঁটুর তরুণাস্থি বা কার্টিলেজকে শক্তিশালী করে, কোমরের মেরুদণ্ডের ডিস্ককে পুষ্টি দেয় এবং হাড়ের ভেতরে ক্যালসিয়াম ধরে রাখতে সাহায্য করে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমরা হালাল ও পবিত্র জিনিস থেকে খাও এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। সূরা বাকারা আয়াত ১৬৮। এই আয়াত আমাদের জানিয়ে দেয় যে পবিত্র খাদ্যের মধ্যেই রয়েছে সুস্থতার রহস্য। কালোজিরা সেই পবিত্র খাদ্যের অন্যতম উদাহরণ। আজ যারা অল্প বয়সেই হাঁটু ব্যথায় ভুগছেন বা নামাজের রুকু সিজদায় উঠতে কষ্ট পাচ্ছেন, তাদের বেশিরভাগের খাদ্য তালিকায় রয়েছে কেমিক্যাল ও প্রসেসড খাবার, কিন্তু নেই কালোজিরার মতো সুন্নাহ খাবার। কালোজিরা খাওয়ার সঠিক নিয়মও ইসলাম আমাদের শিখিয়েছে। খালি পেটে প্রতিদিন সকালে ১ চা চামচ কালোজিরা বা কালোজিরা গুঁড়া মধুর সাথে মিশিয়ে খেলে এটি সরাসরি পাকস্থলী থেকে রক্তে মিশে যায় এবং দ্রুত কাজ শুরু করে। বিশেষ করে যারা দীর্ঘদিন কোমরের নিচের অংশে ব্যথা অনুভব করেন, তাদের জন্য কালোজিরা তেলের মালিশ অত্যন্ত কার্যকর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেল ব্যবহার করতেন এবং শরীরে মালিশ করতেন, যা হাদিস দ্বারা প্রমাণিত। কালোজিরা তেল হালকা গরম করে হাঁটু ও কোমরে রাতে ঘুমানোর আগে মালিশ করলে স্নায়ু শিথিল হয়, রক্ত চলাচল বৃদ্ধি পায় এবং সকালে ঘুম থেকে উঠে অনেকেই ব্যথা হালকা অনুভব করেন। এটি কোনো জাদু নয়, বরং আল্লাহর সৃষ্টি করা প্রাকৃতিক চিকিৎসা।
আজকের মেডিকেল সায়েন্সও স্বীকার করছে যে কালোজিরা অস্টিও আর্থ্রাইটিস ও জয়েন্ট পেনে কার্যকর। কিন্তু একজন মুমিনের জন্য সবচেয়ে বড় প্রমাণ হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কারণ তিনি নিজের খেয়াল থেকে কিছু বলেননি, বরং যা বলেছেন সবই ওহির মাধ্যমে বলা। যারা নিয়মিত কালোজিরা গ্রহণ করেন তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, ফলে ভবিষ্যতে হাঁটু ও কোমরের ব্যথা হওয়ার সম্ভাবনাও কমে যায়। অনেকেই প্রশ্ন করেন, বৃদ্ধ বয়সে হাড় দুর্বল হয়ে গেলে কি কালোজিরা কাজ করবে? এর উত্তর হল হ্যাঁ, ইনশাআল্লাহ। কারণ কালোজিরা হাড়ের ক্ষয় থামাতে সাহায্য করে এবং শরীরকে ভেতর থেকে উষ্ণতা দেয়। বিশেষ করে ঠান্ডাজনিত ব্যথা যাদের বেশি হয় তাদের জন্য কালোজিরা একটি মহৌষধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন আগে সুন্নাহ চিকিৎসা গ্রহণ করতে, তারপর প্রয়োজনে অন্যান্য উপায় অবলম্বন করতে। দুঃখের বিষয়, আজ আমরা হাদিসের এই শিক্ষা ভুলে গেছি এবং সামান্য ব্যথাতেও কেমিক্যাল ট্যাবলেটের উপর নির্ভরশীল হয়ে পড়েছি, যার ফল ভয়াবহ। কালোজিরা নিয়মিত খেলে শুধু হাঁটু ও কোমর নয়, বরং পুরো শরীরের জয়েন্ট নমনীয় থাকে, রক্ত পরিষ্কার থাকে এবং শরীরে এক ধরনের প্রশান্তি কাজ করে। এটি আল্লাহর এক বিশেষ নিয়ামত যা অবহেলায় পড়ে আছে। আজ আপনি যদি নিয়ত করেন আল্লাহর উপর ভরসা করে নিয়মিত কালোজিরা গ্রহণ করবেন, তাহলে ইনশাআল্লাহ কিছুদিন পর নিজেই পার্থক্য অনুভব করবেন। ব্যথা কমবে, শক্তি বাড়বে এবং নামাজে দাঁড়ানো সহজ হবে। এটাই হলো প্রকৃত শিফা, যা আসে আল্লাহর পক্ষ থেকে।
পয়েন্ট 2, মধু এমন একটি ইসলামিক খাবার যা আল্লাহ তাআলা নিজেই কোরআনে শিফা বলে ঘোষণা করেছেন। মানুষের কোনো মতামত নয়, বরং স্বয়ং সৃষ্টিকর্তার ঘোষণা। আল্লাহ তাআলা বলেন, এর পেট থেকে বিভিন্ন রঙের পানীয় বের হয় যাতে মানুষের জন্য রয়েছে শিফা। সূরা নাহাল আয়াত ৬৯। এই আয়াতের অর্থ আমাদের পরিষ্কারভাবে বুঝিয়ে দেয় যে মধু শুধু খাবার নয়, বরং এটি একটি প্রাকৃতিক চিকিৎসা। আজ আমরা বিশেষ করে হাঁটু ও কোমরের ব্যথায় মধুর যে উপকার দেখি, তা আসলে এই আয়াতের বাস্তব প্রতিফলন। মধু শরীরের ভেতরে ঢুকে প্রথমে রক্তকে পরিষ্কার করে, তারপর হাড় ও জয়েন্টে পুষ্টি পৌঁছে দেয়। হাঁটু ও কোমরের ব্যথার অন্যতম কারণ হল রক্তে দূষণ এবং হাড়ের সংযোগস্থলে পুষ্টির অভাব। মধু এই দুই সমস্যারই সমাধান করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধুকে এতটাই গুরুত্ব দিয়েছেন যে তিনি একে চিকিৎসা হিসেবে গ্রহণ করতেন এবং অন্যদেরও করতে বলতেন। সহিহ বুখারীতে বর্ণিত আছে, এক ব্যক্তি পেটের সমস্যায় ভুগলে নবীজি তাকে বারবার মধু পান করার নির্দেশ দেন এবং শেষ পর্যন্ত আল্লাহর ইচ্ছায় সে সুস্থ হয়ে যায়। এই হাদিস প্রমাণ করে মধু শুধু একদিনের জন্য নয়, বরং ধারাবাহিকভাবে গ্রহণ করলে কাজ করে। এখন প্রশ্ন হল, মধু কিভাবে হাঁটু ও কোমরের ব্যথা কমায়?
মধুর ভেতরে রয়েছে প্রাকৃতিক এনজাইম, অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান এবং এমন শক্তি যা শরীরের দুর্বল কোষগুলোকে পুনরুজ্জীবিত করে। যারা দীর্ঘদিন ধরে কোমরের নিচে জ্বালাপোড়া বা টান টান ব্যথা অনুভব করেন, তাদের শরীরে সাধারণত স্নায়ু দুর্বল হয়ে পড়ে। মধু সেই স্নায়ুকে শক্তিশালী করে এবং রক্ত চলাচল স্বাভাবিক করে। বিশেষ করে ফজরের নামাজের পর খালি পেটে কুসুম গরম পানির সাথে এক চামচ খাঁটি মধু পান করলে এটি সরাসরি শরীরের গভীরে কাজ শুরু করে। ইসলাম আমাদের শেখায়, সকালবেলা পাকস্থলী পরিষ্কার থাকা অবস্থায় ভালো জিনিস গ্রহণ করলে তার সবচেয়ে বেশি উপকার দেয়। মধু হাঁটুর তরুণাস্থিকে নমনীয় রাখতে সাহায্য করে, ফলে বসা উঠা সহজ হয় এবং শক্ত হয়ে যাওয়া ভাব কমে যায়। অনেক বয়স্ক মানুষ বলেন, সকালে ঘুম থেকে উঠলে হাঁটু সোজা করতে কষ্ট হয়। মধু নিয়মিত খেলে এই সমস্যা ধীরে ধীরে কমতে শুরু করে ইনশাআল্লাহ। কোমরের ক্ষেত্রে মধু মেরুদণ্ডের চারপাশের পেশিকে শক্তিশালী করে এবং দুর্বলতা দূর করে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তিনি তোমাদের জন্য যা কিছু জমিনে রয়েছে সব সৃষ্টি করেছেন। সূরা বাকারা আয়াত ২৯। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের সমস্যার সমাধানও আল্লাহ এই পৃথিবীতেই রেখে দিয়েছেন, শুধু সঠিক জিনিসটি সঠিক নিয়মে গ্রহণ করতে জানতে হবে। মধু শুধু ভেতর থেকে কাজ করে না, বরং বাহ্যিকভাবেও হাঁটু ও কোমরের ব্যথায় উপকারী। মধু হালকা গরম করে তাতে অলিভ অয়েল বা কালোজিরা তেল মিশিয়ে ব্যথার জায়গায় মালিশ করলে পেশি শিথিল হয় এবং ব্যথা প্রশমিত হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেল ও প্রাকৃতিক উপাদান দিয়ে মালিশ পছন্দ করতেন, যা সুন্নাহ দ্বারা প্রমাণিত। আজকের ব্যস্ত জীবনে আমরা সুন্নাহ চিকিৎসাকে অবহেলা করে দ্রুত ফলের আশায় ওষুধের দিকে ছুটে যাই, কিন্তু তার পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে ভাবি না। মধু এমন একটি নিয়ামত যার কোনো ক্ষতিকর দিক নেই, বরং এটি শরীরকে ধীরে ধীরে শক্তিশালী করে। অনেকেই বলেন, মধু তো শুধু শক্তি দেয়, ব্যথা কমাবে কিভাবে? এটি তাদের ভুল ধারণা, কারণ শরীরের দুর্বলতা দূর না হলে ব্যথাও দূর হয় না। মধু শরীরের ভেতরের দুর্বলতা দূর করে, ফলে ব্যথার মূল কারণটাই ধীরে ধীরে শেষ হয়ে যায়। বিশেষ করে যারা মানসিক চাপ ও দুশ্চিন্তার কারণে কোমর ব্যথায় ভুগছেন, তাদের জন্য মধু দ্বিগুণ উপকারী, কারণ এটি স্নায়ুকে শান্ত করে এবং ঘুম ভালো করে। ভালো ঘুম মানেই শরীরের নিজস্ব চিকিৎসা প্রক্রিয়া সক্রিয় হওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো অপচয় পছন্দ করতেন না, কিন্তু মধুকে তিনি নিয়মিত খাদ্যের অন্তর্ভুক্ত করেছিলেন। এটি প্রমাণ করে মধু শুধু বিলাসিতা নয়, বরং সুস্থ থাকার একটি মাধ্যম। আজ আপনি যদি নিয়ত করেন প্রতিদিন অল্প হলেও খাঁটি মধু গ্রহণ করবেন, তাহলে আল্লাহর উপর ভরসা রেখে বলাই যায়, কিছুদিন পর আপনার হাঁটু ও কোমরের ব্যথায় পরিবর্তন আসবেই ইনশাল্লাহ, কারণ আল্লাহ নিজেই বলেছেন এতে রয়েছে মানুষের জন্য শিফা।
পয়েন্ট ৩, খেজুর এমন একটি ইসলামিক খাবার যা শুধু শক্তি বৃদ্ধির জন্য নয়, বরং হাড় ও জয়েন্টের জন্য আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক বিশেষ নিয়ামত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন খেজুর খেতেন এবং তা সুন্নাহ হিসাবে উম্মতকে শিখিয়ে গেছেন। খেজুরের মধ্যে রয়েছে এমন খনিজ উপাদান যা হাড়কে শক্ত করে এবং কোমর ও হাঁটুর দুর্বলতা দূর করতে সাহায্য করে। আল্লাহ তাআলা কুরআনে মরিয়াম আলাইহিসসালামের প্রসঙ্গে বলেন, তুমি খেজুর গাছের কাণ্ড নাড়াও, তোমার ওপর পাকা তাজা খেজুর ঝরে পড়বে। সূরা মরিয়াম আয়াত ২৫। এই আয়াত শুধু খাদ্যের কথাই বলে না, বরং দুর্বল শরীরের জন্য আল্লাহ কিভাবে প্রাকৃতিক শক্তির ব্যবস্থা করেন তা আমাদের শেখায়। মরিয়াম আলাইহিসসালাম সেই সময় অত্যন্ত দুর্বল অবস্থায় ছিলেন, কিন্তু আল্লাহ তাকে খেজুর দিয়েই শক্তি ফিরিয়ে দিলেন। এখানেই খেজুরের প্রকৃত মর্যাদা বোঝা যায়। হাঁটু ও কোমরের ব্যথায় যারা ভুগছেন তাদের অধিকাংশের শরীরে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেশিয়ামের ঘাটতি থাকে। খেজুর এই তিনটি উপাদানেরই প্রাকৃতিক উৎস। নিয়মিত খেজুর খেলে হাড়ের ভেতরের গঠন মজবুত হয় এবং জয়েন্টে লুব্রিকেশন বাড়ে, ফলে হাঁটা চলা সহজ হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ৭টি আজওয়া খেজুর খাবে সেদিন তাকে কোনো বিষ ও জাদু ক্ষতি করতে পারবে না। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিস প্রমাণ করে খেজুর শুধু বাহ্যিক রোগ নয়, বরং ভেতরের দুর্বলতা থেকেও রক্ষা করে। আজকের দুনিয়ায় অনেক রোগ বিষের মতো ধীরে ধীরে শরীর নষ্ট করে, যার একটি হল হাড় ক্ষয় ও জয়েন্ট পেইন। খেজুর সেই নীরব ক্ষয়কে থামাতে সাহায্য করে। বিশেষ করে আজোয়া খেজুরের মধ্যে এমন গুণ রয়েছে যা শরীরের কোষ পুনর্গঠন করে। কোমরের মেরুদণ্ডের ডিস্ক দুর্বল হয়ে গেলে যে ব্যথা হয় তা ধীরে ধীরে কমতে শুরু করে নিয়মিত খেজুর গ্রহণ করলে ইনশাআল্লাহ। খেজুর রক্তে শর্করার ভারসাম্য রক্ষা করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। আর আমরা জানি ডায়াবেটিস থাকলে হাঁটু ও কোমরের ব্যথা অনেক বেশি বেড়ে যায়। খেজুর সেই ঝুঁকি কমাতে সাহায্য করে। অনেকেই ভাবেন খেজুর বেশি মিষ্টি, তাই ব্যথার রোগে ভালো নয়, কিন্তু এটি একটি ভুল ধারণা, কারণ খেজুরের মিষ্টতা প্রাকৃতিক এবং তা শরীরকে ক্ষতি না করে বরং শক্তি যোগায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা ভাঙতেন খেজুর দিয়ে, কারণ তিনি জানতেন এটি শরীরকে দ্রুত পুনরুজ্জীবিত করে। যারা দীর্ঘদিন নামাজে দাঁড়াতে বা সিজদা থেকে উঠতে কষ্ট পান তাদের জন্য খেজুর অত্যন্ত উপকারী। খেজুর হাঁটুর লিগামেন্ট ও টেন্ডনকে শক্ত করে এবং কোমরের পেশিকে সহনশীল করে তোলে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আমি মানুষকে সর্বোত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। সূরা ৩ আয়াত ৪। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয় যে শরীরকে সুস্থ রাখার উপকরণও আল্লাহ আমাদের দিয়েছেন, আমরা শুধু সেগুলো ভুলে গেছি। খেজুর নিয়মিত গ্রহণ করলে শরীরের ভেতরের শুষ্কতা দূর হয়, যা জয়েন্ট পেইনের বড় কারণ। বিশেষ করে বয়স বাড়ার সাথে সাথে শরীর শুষ্ক হয়ে যায় এবং ব্যথা বাড়ে। খেজুর সেই শুষ্কতা দূর করে শরীরকে আর্দ্র রাখে। অনেক হাকিম ও ইসলামিক চিকিৎসক বলেন, সকালে খালি পেটে ২ বা ৩টি খেজুর গরম পানির সাথে খেলে এটি হাঁটু ও কোমরের জন্য সবচেয়ে কার্যকর।
খেজুর শুধু ব্যথা কমায় না, বরং শরীরে এক ধরনের প্রশান্তি আনে, যা মানসিক চাপ কমায় এবং মানসিক চাপ কমলে ব্যথাও কমে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো অতিরিক্ত কিছু গ্রহণ করতেন না, কিন্তু খেজুরের ব্যাপারে তিনি নিয়মিত ছিলেন। এটাই আমাদের শিক্ষা। আজ আপনি যদি নিয়ত করেন প্রতিদিন সামান্য হলেও খেজুর খাবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার হাঁটু ও কোমর ধীরে ধীরে শক্ত হতে শুরু করবে এবং ব্যথা আপনাকে আর আগের মতো কাবু করতে পারবে না।
পয়েন্ট ৪, জলপাই ও জলপাই তেল এমন একটি ইসলামিক খাবার ও নিয়ামত যা আল্লাহ তাআলা কোরআনে বারবার উল্লেখ করেছেন এবং যার শপথ পর্যন্ত করেছেন। এটি প্রমাণ করে জলপাইয়ের গুরুত্ব কতটা গভীর। আল্লাহ তাআলা বলেন, শপথ তুর পাহাড়ের এবং নিরাপদ নগরীর এবং সেই জলপাই ও ডুমুরের। সূরা ৩ আয়াত ১। এই আয়াতে আল্লাহ যখন কোনো জিনিসের শপথ করেন তখন তা সাধারণ কিছু হতে পারে না। জলপাই এমন এক খাদ্য যা শরীরের ভেতর থেকে ব্যথা শুকিয়ে নিতে সক্ষম। বিশেষ করে হাঁটু ও কোমরের ব্যথায় জলপাই তেলের ভূমিকা অসাধারণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জলপাই তেল খাও এবং তা দিয়ে শরীরে মালিশ করো, কারণ এটি একটি বরকতময় গাছ থেকে উৎপন্ন। তিরমিজি হাদিস। এই হাদিস আমাদের স্পষ্টভাবে বলে দেয়, জলপাই তেল শুধু রান্নার উপকরণ নয়, বরং চিকিৎসার মাধ্যম। হাঁটু ও কোমরের ব্যথার প্রধান কারণ হল জয়েন্টের শুষ্কতা ও স্নায়ুর দুর্বলতা। জলপাই তেল এই দুই সমস্যারই সমাধান করে। নিয়মিত জলপাই তেল খেলে এটি শরীরের ভেতরে প্রাকৃতিক লুব্রিকেশন তৈরি করে, ফলে হাঁটু ও কোমরের জয়েন্ট শক্ত হয়ে যায় না। বিশেষ করে যারা সকালে উঠে হাঁটু সোজা করতে কষ্ট পান, তাদের জন্য জলপাই তেল আশীর্বাদ স্বরূপ। জলপাই তেলের মধ্যে রয়েছে এমন ফ্যাটি অ্যাসিড যা প্রদাহ কমায় এবং ব্যথার মূল উৎসে আঘাত করে। আজকের মেডিকেল সায়েন্সও স্বীকার করে যে অলিভ অয়েল অস্টিওআর্থ্রাইটিসের জন্য উপকারী। কিন্তু একজন মুমিনের জন্য সবচেয়ে বড় প্রমাণ হল কোরআন ও হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের শরীরে তেল ব্যবহার করতেন এবং সাহাবাদেরও তা করতে উৎসাহ দিতেন। জলপাই তেল হালকা গরম করে রাতে ঘুমানোর আগে হাঁটু ও কোমরে মালিশ করলে পেশি শিথিল হয়, স্নায়ু শান্ত হয় এবং গভীর ঘুম হয়। আর গভীর ঘুম মানেই শরীরের নিজস্ব চিকিৎসা ব্যবস্থা সক্রিয় হওয়া। অনেকেই শুধু বাহ্যিক মালিশের কথা জানেন, কিন্তু ভেতর থেকে জলপাই তেল গ্রহণ করাও সমান গুরুত্বপূর্ণ। সকালে খালি পেটে এক চা চামচ খাঁটি জলপাই তেল গ্রহণ করলে এটি পাকস্থলী পরিষ্কার করে এবং রক্তের মাধ্যমে হাড় ও জয়েন্টে পৌঁছে যায়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, এই গাছ তেল উৎপন্ন করে যা ভক্ষণকারীদের জন্য উপকারী। সূরা মুমিনুন আয়াত ২০। এই আয়াত প্রমাণ করে জলপাই তেল মানুষের খাদ্য ও সুস্থতার জন্যই সৃষ্টি করা হয়েছে। যারা দীর্ঘদিন কোমরের নিচে ভারী ভাব ও ব্যথা অনুভব করেন, তাদের বেশিরভাগের শরীরে ভেতরের শুষ্কতা বেশি থাকে।
জলপাই তেল সেই শুষ্কতা দূর করে শরীরকে নমনীয় করে তোলে। বিশেষ করে বয়স বাড়ার সাথে সাথে যে হাড় শক্ত হয়ে যায়, জলপাই তেল তা নরম রাখতে সাহায্য করে। অনেকেই বলেন মালিশ করলে সাময়িক আরাম হয়, কিন্তু স্থায়ী সমাধান হয় না। এখানে ভুলটি হয় নিয়মিত না করার কারণে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সুন্নাহ কাজে ধারাবাহিকতাকে গুরুত্ব দিয়েছেন। জলপাই তেল যদি নিয়মিত খাদ্য ও মালিশ উভয়ভাবেই গ্রহণ করা হয়, তাহলে ইনশাআল্লাহ হাঁটু ও কোমরের ব্যথা ধীরে ধীরে স্থায়ীভাবে কমতে শুরু করবে। জলপাই তেল শুধু শারীরিক ব্যথা নয়, বরং মানসিক চাপও কমায়, কারণ এটি স্নায়ুকে শান্ত করে। আজকের যুগে মানসিক চাপ থেকেই অনেক কোমর ব্যথার উৎপত্তি হয়, যা আমরা বুঝতেই পারি না। জলপাই তেল সেই অদৃশ্য কারণেও কাজ করে। নবীজি এমন কোনো খাবারকে গুরুত্ব দেননি যা মানুষের জন্য ক্ষতিকর। তাই জলপাই তেল আমাদের খাদ্য তালিকায় রাখা মানেই সুন্নাহ পালন ও সুস্থতা অর্জন একসাথে। আজ আপনি যদি নিয়ত করেন আল্লাহর উপর ভরসা করে নিয়মিত জলপাই তেল ব্যবহার করবেন, তাহলে ইনশাআল্লাহ কিছুদিন পর হাঁটু ও কোমরের ব্যথা আগের মতো থাকবে না, বরং শরীর হালকা, শক্তিশালী ও স্বস্তিময় লাগবে।
পয়েন্ট ৫। দুধ এমন একটি ইসলামিক খাবার যা আল্লাহ তাআলা কোরআনে সরাসরি উল্লেখ করেছেন এবং যাকে পবিত্র ও উপকারী পানীয় হিসেবে বর্ণনা করেছেন। আজ অনেকেই দুধকে সাধারণ খাবার মনে করে অবহেলা করে, কিন্তু বাস্তবে দুধ হল হাড় ও জয়েন্টের জন্য আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি পূর্ণাঙ্গ নিয়ামত। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে চতুষ্পদ জন্তুর পেটের ভেতর থেকে গোবর ও রক্তের মাঝখান থেকে বিশুদ্ধ দুধ পান করাই, যা পানকারীদের জন্য উপকারী। সূরা নাহল আয়াত ৬৬। এই আয়াত আমাদের স্পষ্টভাবে বুঝিয়ে দেয়, দুধ শুধু পুষ্টিকর নয়, বরং এটি আল্লাহর বিশেষ কুদরতি ব্যবস্থা। হাঁটু ও কোমরের ব্যথার মূল কারণগুলোর একটি হল হাড়ের দুর্বলতা এবং ক্যালসিয়ামের ঘাটতি। দুধ এই সমস্যার সবচেয়ে সহজ ও প্রাকৃতিক সমাধান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধকে এতটাই পছন্দ করতেন যে তিনি দুধ পান করার পর বিশেষ দোয়া করতেন, হে আল্লাহ, আমাদের জন্য এতে বরকত দান করুন এবং আমাদেরকে এর চেয়ে উত্তম কিছু দান করুন। তিরমিজি হাদিস। এই দোয়াই প্রমাণ করে দুধের ভেতরে এমন বরকত রয়েছে যা শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে। হাঁটু ও কোমরের জয়েন্ট শক্ত রাখতে হলে শুধু বাহ্যিক চিকিৎসা যথেষ্ট নয়, বরং হাড়ের ভেতরের গঠন মজবুত করতে হয়, আর দুধ সেই কাজটি করে। দুধের ক্যালসিয়াম হাড়ের ভেতরে ঢুকে তাকে শক্ত করে এবং ফসফরাস হাড়কে ভাঙা থেকে রক্ষা করে। বিশেষ করে যারা বয়স বাড়ার সাথে সাথে কোমর ব্যথা ও হাঁটু ব্যথায় ভুগছেন, তাদের ক্ষেত্রে দুধ একটি অপরিহার্য খাবার।
অনেকেই বলেন দুধ খেলে গ্যাস হয় বা সমস্যা হয়, কিন্তু এটি মূলত ভুল নিয়মে খাওয়ার কারণে হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত রাতে বা বিশ্রামের সময় দুধ পান করতেন, কারণ তখন শরীর তা সবচেয়ে ভালোভাবে গ্রহণ করে। রাতে ঘুমানোর আগে হালকা গরম দুধ পান করলে এটি শুধু হাড় মজবুত করে না, বরং স্নায়ুকে শান্ত করে, গভীর ঘুম নিশ্চিত করে। আর গভীর ঘুম মানেই শরীরের নিজস্ব চিকিৎসা ব্যবস্থা সক্রিয় হওয়া। হাঁটু ও কোমরের ব্যথা কমাতে ঘুমের ভূমিকা অনেক বড়, যা আমরা অবহেলা করি। দুধ সেই ঘুমকে সহজ করে দেয়। আজকের আধুনিক গবেষণাও বলে, যারা নিয়মিত দুধ পান করেন তাদের অস্টিওপোরোসিস ও জয়েন্ট পেনের ঝুঁকি কম থাকে। কিন্তু একজন মুমিনের জন্য সবচেয়ে বড় প্রমাণ হল কুরআন ও সুন্নাহ। নবীজি কখনও শরীরের জন্য ক্ষতিকর কোনো জিনিস গ্রহণ করতেন না, তাই দুধ তার পছন্দের তালিকায় ছিল। দুধ শুধু ভেতর থেকে কাজ করে না, বরং বাহ্যিকভাবেও উপকারী। অনেক ইসলামিক চিকিৎসায় দুধ ও মধু একসাথে ব্যবহার করা হয়, যা হাড় ও পেশির জন্য অত্যন্ত কার্যকর। বিশেষ করে যারা দীর্ঘদিন কোমরের নিচে ব্যথা অনুভব করেন, তাদের শরীরে সাধারণত শক্তি কমে যায়। দুধ সেই শক্তি ফিরিয়ে আনে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তিনি তোমাদের জন্য আকাশ থেকে পানি বর্ষণ করেন, যার দ্বারা তোমরা পান করো এবং যার দ্বারা উদ্ভিদ জন্মায়। সূরা নাহাল আয়াত ১০। এই আয়াত আমাদের বুঝিয়ে দেয় আল্লাহ মানুষের পানীয় ও খাদ্যের দিকে কত গুরুত্ব দিয়েছেন। দুধ সেই পানীয়গুলোর অন্যতম, যা সরাসরি মানুষের সুস্থতার সাথে জড়িত। অনেকেই ক্যালসিয়াম ট্যাবলেট খেয়ে হাড় শক্ত করতে চান, কিন্তু প্রাকৃতিক দুধের মতো উপকার সেখানে পাওয়া যায় না, কারণ দুধের ক্যালসিয়াম আল্লাহর তৈরি এবং তা শরীর সহজেই গ্রহণ করে। হাঁটু ও কোমরের ব্যথা যারা দীর্ঘদিন ধরে সহ্য করছেন, তাদের জন্য দুধ একটি ধৈর্যের পরীক্ষা হতে পারে, কারণ এটি ধীরে ধীরে কাজ করে, কিন্তু যখন কাজ করে তখন তা গভীর থেকে করে। নবীজি আমাদের দ্রুত ফলের পেছনে দৌড়াতে শেখাননি, বরং বরকতের পথে চলতে শিখিয়েছেন। দুধ সেই বরকতের পথেরই একটি অংশ। আজ আপনি যদি নিয়ত করেন নিয়মিত খাঁটি দুধ পান করবেন এবং আল্লাহর উপর ভরসা রাখবেন, তাহলে ইনশাআল্লাহ কিছুদিন পর নিজেই বুঝতে পারবেন হাঁটু ও কোমরের শক্তি আগের চেয়ে বেড়েছে এবং ব্যথা কমে গেছে। এটাই হলো আল্লাহর দেয়া প্রকৃত শিফা, যা ধৈর্য ও নিয়মিত আমলের মাধ্যমে প্রকাশ পায়।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা যেসব ৫টি ইসলামিক খাবারের কথা জানলাম, সেগুলো কোনো সাধারণ খাবার নয়, বরং কোরআন ও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত আল্লাহর পক্ষ থেকে দেওয়া শিফার নিয়ামত। কালোজিরা, মধু, খেজুর, জলপাই তেল ও দুধ, এই ৫টি নিয়ামত যদি আমরা নিয়মিত সুন্নাহ অনুযায়ী গ্রহণ করি, তাহলে ইনশাআল্লাহ হাঁটু ও কোমরের ব্যথা শুধু কমবেই না, বরং শরীর ভেতর থেকে শক্তিশালী হতে শুরু করবে।
আমাদের মনে রাখতে হবে, শিফা আসে আল্লাহর কাছ থেকে, খাবার কেবল মাধ্যম। তাই এসব নিয়ামত গ্রহণের সময় আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা সবচেয়ে জরুরি। আজ আমরা আধুনিক যুগে ওষুধের পেছনে ছুটছি, কিন্তু সুন্নাহ চিকিৎসাকে ভুলে যাচ্ছি, যার ফলেই ব্যথা দীর্ঘস্থায়ী হয়ে যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন কোনো পথ দেখাননি যা আমাদের ক্ষতির দিকে নিয়ে যায়, বরং প্রতিটি সুন্নার ভেতরেই রয়েছে দুনিয়া ও আখিরাতের কল্যাণ। আপনি যদি আজ থেকেই নিয়ত করেন এই খাবারগুলো নিয়মিত গ্রহণ করবেন, তাহলে আল্লাহ অবশ্যই আপনার নিয়ত অনুযায়ী সাহায্য করবেন ইনশাআল্লাহ। হয়তো আজই ব্যথা যাবে না, কিন্তু ধৈর্য রাখুন, কারণ আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। অনেকেই নামাজে দাঁড়াতে কষ্ট পান, সিজদায় যেতে ক্ষয় পান, শুধু হাঁটু ও কোমরের ব্যথার কারণে। কিন্তু ইসলাম কখনোই চায় না বান্দা কষ্টে থাকুক। এই খাবারগুলো আল্লাহর পক্ষ থেকে সেই কষ্ট দূর করারই একটি উপায়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কারণ আপনার একটি লাইক আমাদের আরও এমন উপকারী কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করে। কমেন্টে লিখে জানান আপনি কোন খাবারটি আগে থেকেই গ্রহণ করেন বা আজ থেকে শুরু করবেন। এই ভিডিওটি শেয়ার করুন আপনার বাবা মা, আত্মীয়, প্রতিবেশী ও প্রিয় মানুষদের সাথে, কারণ হয়তো আপনার একটি শেয়ার কারো দীর্ঘদিনের ব্যথার কারণ দূর করে দিতে পারে। আর এখনই আমাদের channel Islamic Mind Power subscribe করে বেল আইকনে ক্লিক করুন, যাতে ইসলামিক জীবন বদলে দেওয়া এমন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের শরীরকে সুস্থ রাখো, আমাদের ব্যথা কষ্ট দূর করে দাও এবং কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করো। আমিন। আবার দেখা হবে নতুন একটি শক্তিশালী ইসলামিক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ।